130 রিয়াল, তো আমি মাত্র 130 রিয়াল বেচছি। তো এটাই ছিল দেখানো যে এত ছোট্ট একটা দোকান থেকে আমি আজকে সারাদিনে।
আসসালামু আলাইকুম। আসলে আমি এখন কই আছি দেখছেন, এই যে কি করে দেখেন, তো হচ্ছে দেশি নতুন আসছে, ওর অবস্থাটা একই রকম হয়েছে, মানে ওর আকামা দেয়নি, শুধু ইকামার নাম্বারটা দিয়েছে দালাল। তো মনে শুয়ে গান গাচ্ছে এখানে, এখানে একটা মানুষ নেই, শুধু আমি আর ও ছাড়া। কালকে আমি একা ছিলাম। তো এটা হচ্ছে সিঙ্গেল একটা রাস্তা, মূলত বলতে পারেন হচ্ছে গ্রাম বলতে পারে, ঠিক আছে। এখানে অন্ধকার প্রচুর, এখন বাজে রাত 2:30 বাজে, ঠিক আছে। আর এখানে কোনো কিচ্ছু নেই, শুধু এখানে একটু পরে আমি হিসাব করব যে আমি কয় টাকা বেচছি আজকে, সেটাও দেখাবো আপনাদের। লাকিন এইখানে এই রাস্তা, একটা রাস্তা আছে, এই দেয়, এটা চলে গেছে আর একটা গ্রামের মধ্যে। তো যাই হোক, এখানে একটা মসজিদ রয়েছে ওই পাশে, দেখা পাই কিনা, ওই দিকে এটা হচ্ছে মসজিদ বড়, আর এখানে একটা রয়েছে ছোট, এই যে এখানে এই যে একটা ছোট, মূলত এটাতে আমরা নামাজ পড়ি। আর এখানে তেমন কিছুই নেই, রাস্তা ফাঁকা, কিন্তু একটা মানুষ নেই। মানে একটা কথা আছে না যে মরুভূমির মধ্যে একটা দোকান খুলে বয়ে রয়েছে, মানে বিষয়টা এরকম হয়েছে যে মরুভূমির মধ্যে একটা দোকান খুলে বয়ে রয়েছি, কাস্টমার আইলে বিক্রি কেমন হলে নাই। তো আমি আজকে দিনে কয় টাকা বেচছি এটা আমি হিসাব করবো, হিসাব করার পরে কফিলকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। চলুন আমরা দেখাবো আপনাদের আমি কয় টাকা বেচছি আজকে, ঠিক আছে। তো যাই হোক, এখন হচ্ছে হিসাব করার সময়, তো আমি বলেছিলাম হিসাব করবো যে কয় টাকা বেচছি। তো চলুন, ওই যে এখানে আমার খাতাটা কই রাখছে জানি না। তো যাই হোক, এই যে ক্যাশের দেখেন বাস্ক, এর মধ্যে এই যে খাতা, তো সব দেখাবো। এরপরে হচ্ছে টাকা, কয় টাকা বেচছি টাকাগুলো আমি নিয়ে যাবো এই যে। তো যাই হোক, এখানে কিছু কেসগি রিয়েল রয়েছে, 1 টাকা 2 টাকা আছে। তো আসলে গাও ঘেমে গেছে আমার, এখানে প্রচন্ড গরম ভেতরে, আমি ভাবি না যে এখানে এত গরম, তার মধ্যে এসিটা হচ্ছে বন্ধ। যাই হোক, এখানে চলুন বাইরে যাই, কারণ বাইরে গেলে না ভালো করে দেখাতে পারবো না, তাই না? এই যে সেবাকা, এই সেবাকা নিলাম, কারণ সেবাকার মধ্যে কিছু টাকা আছে, তো সব টাকা বের করে লেখকে টেক্কা তারপরে কফিলটা দেখাইতে হইব যে আমি এই কয় টাকা পেয়েছি আজকে, ঠিক আছে, বুঝছেন নি? নেয়া না পরে। হ্যাঁ, তো এই যে টাকাগুলা, তো আমি এখানে হিসাব করব, আমি পিছনে ক্যামেরাতে দেখাচ্ছি আপনাদের।
খাতা খুলে নিয়েছি, তো এখানে আমি লিখবো যে কত টাকা আমি বিক্রি করি। এখানে হচ্ছে ক্যাশ আর হচ্ছে সেবাকা, তো এই দুটোর মধ্যে, তো এখানে দেখি ক্যাশ কত টাকা আছে। তো সব টাকা আমি সাদাগুলো নিয়ে যাব। তো ক্যাশ কত টাকা, 50, 60, 60, 70, 80, 90, এখানে 95 টাকা, 95 রিয়াল, এখানে 95 রিয়াল, আর এখানে 3 রিয়াল। তো এই 3 রিয়াল পরে দেখছি।
টোটালে 98 টাকা ক্যাশ। তাহলে আমি এখানে যদি লিখি ক্যাশ, এখানে আমি ক্যাশ লিখবো হচ্ছে 95 টাকা, মানে 5 টাকা, ওটা 3 টাকা ওটা লিখবো না, কারণ 3 টাকা আমার পরে টিস্যু কিনতে হবে, ক্যামেরা এক সমস্যা। তো যাই হোক আমি এখানে লিখে দিচ্ছি। তো এই যে আমি এখানে লিখে দিয়েছি ক্যাশ 95 রিয়েল। তো এখন আমি এখানে সেবাকা দেখবো, সেবাকা কয় টাকা বেচছি। এটা একটা ফাতুরা, তো এটা অনেকে বের করতে পারে না, কীভাবে টোটাল হিসাবটা কীভাবে বের করবেন চলুন আমি দেখাচ্ছি। এটা 4 টাকা বাদ। এখন আমি টোটাল একটা হিসাব বের করবো, তাকে দেখে এর মধ্যে কাগজ পাতি আছে নাকি, ওরাগা আছে নাকি। এটা সেম সেম আগের মতো সেবাকা। তো এই যে ওরাগা আছে এর মধ্যে, তো আমি এটাকে একটু বড় করে দিচ্ছি যাতে আমার সুবিধা হয়। তো লাগাই দিলাম। তো এখন দেখুন অনেকে এটা ফুল হিসাব বের করতে পারে না, তো কেমনি বার করবেন আজকে দেখে নিন। তো দেখুন প্রথমে এই যে এরকম আছে, তো আমি প্রথমে স্ক্রল করব, এটাতে মারবো, তারপরে পিন দিব। তো পিনটা দিতেই হবে, পিন না দিলে কখন এটা চালু হবে না। তো পিনটা দিয়ে দিচ্ছি আমি, দেখুন। তো আমার এখানে পিন দেওয়া হয়ে গেছে। তো আমি এখন গোতে মারবো, এতে গো, জিও, তো গো। এখন এখান থেকে আমি এইটাতে মারবো, এই যে এইটাতে। তো এইটাতে যদি মারি তাহলে আরও পিন চাইবে, তো আবার পিন দিতে হবে। তো আমি পিন দিয়ে নিচ্ছি। তো আমি এটাকে বের করেছি, আমি দেখাই নাই, কারণটা হচ্ছে দেখুন এখানে পিন নাম্বার লাগে, তো পিন নাম্বারটা দেখানো যায় না। তো আমি এই যে পুরোটা বের করলাম, পুরো হিসাব আমি কয় টাকা বিক্রি করছি পুরো হিসাব। এখানে দেখুন আমি পুরো 35 রিয়াল বিক্রি করেছি এটাতে। মূলত এটা হচ্ছে মেডা কার্ড ছিল, আর ভিসা কার্ড আছে নাকি জানি না। তো ভিসা 1 টাকাও, ভিসা কার্ড দিয়ে 1 টাকাও না, শুধু সব মেডা কার্ড 35 রিয়াল টোটাল। এই যে দেখুন এখানে লেখা 35 রিয়াল, তো 35 রিয়াল ব্যাস। তো এখন আমি এখানে 35 রিয়াল লিখে দেবো সেবাকা, যে 35 রিয়াল টোটালে। তো চলুন আমি দেখাই।
তো এই যে আমি এখানে 35 রিয়াল লিখে দিলাম প্লাস
আর 95 রিয়াল। তো টোটাল তাহলে এখানে আমার কত হলো সেটা আমি নিচে এখানে সমান সমান দিয়ে লিখে দেবো। তো দেখা যাক কত হয়, 130 রিয়াল। তো আমি মাত্র 130 রিয়াল বেচছি। তো এটাই ছিল দেখানোর যে এত ছোট একটা দোকান থেকে আমি আজকে সারাদিনে 130 রিয়াল বিক্রি করছি আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকুন, আবার দেখো নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো দেবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।